ভালো আছেন?
বসে
বসেন, এদিকে বসেন, এদিকে বসেন।
না,
ওরে ও পাই কেলে সোনা চরণ রে বংশীদারি গোষ্ঠে চলো রে মোরারি, ওরে মোরারি।
আপনার নামটা কি?
আমার নাম বাউল শহীদ শাহ।
আচ্ছা, এখানে কত বছর ধরে আছেন আপনি?
আমি ছোটবেলার থেকেই মানে আসা যাওয়া, এখানে আমার পাশেই বাড়ি। এর ভিতরে কয়েকবার আমি বাইরে দেশেও গেছি, কর্মক্ষেত্রে কর্ম করার জন্য গেছি, আবার আইছি, আবার এখানে।
আচ্ছা,
এরকম শিল্পী এবং সঙ্গীত শিক্ষা দেওয়া হয় এখানে।
লালন শাহের মাজারের উদ্দেশ্যে আপনি যারা দর্শক আছে এই মাজারটা ঘুরতে আসে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলুন।
এখন ধরেন যে সাইজে এখানে আসবে মানুষ যারা জ্ঞানী তরিকার মানুষ, হ্যাঁ, ওনাদের ভিতর কোনো মতভেদ নেই। কিন্তু দেখা যায় এক শ্রেণীর মানুষ আছে, তারা সাইজের সম্বন্ধে নানান সৃষ্টি করে।
আচ্ছা।
আসলে সাইজের জাত কি, জাত গেল জাত গেল বলে কি আজব কারখানা, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। আসলে সত্যর মিথ্যারই বেশি ভিতরে, কিন্তু উপরে দেখায় সত্যতা, হ্যাঁ, কিন্তু ভেতরে তো ওই যে ওরকমই, মানে সঠিক মানুষ খুব কম।
হুম।
আর যারা সঠিক, যারা জ্ঞানী, তারা এখানে আসবে, ঘুরবে, দেখবে, তারা সাইজিকে শ্রদ্ধা করে দেখবে। যারা জ্ঞানী, অজ্ঞানী, জ্ঞান ইন্দ্রিয় না অসম্ভবে, হ্যাঁ, জ্ঞান ইন্দ্রিয় যাদের জায়গা নাই তারাই ওইটা করবে। তাছাড়া সাইজি বলছে আল্লাহরই ভজন পূজন সকলেই মানুষের সৃজন, অচানক আছে নাই তখন জ্ঞান এটা করবে। তাছাড়া সাইজি বলছে আল্লাহরই ভজন পূজন সকলেই মানুষের সৃজন, অচানক আছে নাই তখন জ্ঞান ইন্দ্রিয় না অসম্ভবে। জ্ঞানের অভাবে এই সমস্যাগুলো সৃষ্টি হয়। হ্যাঁ, জাত গেল জাত গেল বলে, হ্যাঁ,
অসাধারণ আপনার মানে বক্তব্য শুনে আমার খুবই ভালো লাগলো। এখানে সবার জন্য উন্মুক্ত এবং এখানে
হ্যাঁ, সর্বধর্মের মানুষ, এখানে কোনো ধর্মের ভেদাভেদ নেই, সর্বধর্মের মানুষ আপনারা আসতে পারেন। এবং এখানে খুব শান্ত জায়গা, এখানে কোনো বিশৃঙ্খলা নেই, সব হ্যাঁ মানবতার ধর্ম, মানবতা। টানেতে ঘুরলে পথে সন্ধ্যা বেলায় উপায় নাই রে উপায়। কাশিকে মক্কা যাবি চলো রে যাই। মক্কা গিয়ে ধাক্কা খেয়ে ফিরে যাও কাশি ধামে রে। মক্কা গিয়ে ধাক্কা খেয়ে ফিরে যাও কাশি ধামে রে। এমনি মতে কাল কাটালি, এমনি মতে কাল কাটা। পড়িলে যাবে জীবের, পড়িলে যাবে জীবের মনের ময়লা। পড়ো ইবনে আব্দুল্লাহ, পড়ো ইবনে আব্দুল্লাহ।
লালন শাহের মিউজিয়ামে যাব, ওখানে বিস্তারিত আমরা দেখব ওনার বিভিন্ন শিল্প সামগ্রী কার্যক্রম।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পচতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পচতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপর পচতা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে।
আসলে এখানে কোনো শেষ নাই। লালন শাহের মাজারে এসে অনেক গুরুতর শিষ্য ভক্ত আছে যারা শিল্প সংস্কৃতির একটা অংশ হিসেবে কাজ করে যাচ্ছে। আমাদের Bangladesh এ একটা দর্শনীয় স্থানের মধ্যে লালন শাহর মাজার একটা দর্শনীয় স্থান। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।